ফেসবুকের ভাই বোনদেরকে বলেছি, এরকম সুন্দর পরিবেশ, সবুজ শ্যামলের ভিতরে এসে ভিডিও করবেন। এমন সুন্দর জায়গা নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করবেন, করলে নিশ্চয়ই আপনি সফল হবেন। একদিন, দুই দিন, তিন দিন এরকম সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ দিয়ে ভিডিও করতে থাকবেন, দেখবেন সুন্দর দেখা যাবে। তাহলে ভিডিওগুলি মানুষ দেখবে। এমন সুন্দর জায়গায় ভিডিও করবেন, সুন্দর পরিবেশের মধ্যে এসে সবুজ শ্যামলের ভিতরে, তখন ভিডিওগুলি ভাইরাস হবে, মানুষ দেখবে, মনোযোগ থাকবে। সবাই তো ফেসবুকে কাজ করেন, তাহলে এরকম সুন্দর জায়গায় করলে নিজের ভয়েস দিয়ে ভিডিও করবেন, দেখবেন আপনার ভিডিও ভাইরাস হবে নিঃসন্দেহ। কত সুন্দর পরিবেশ, এই সমস্ত জায়গায় এসে সবাই ভিডিও করবেন। এরপরে যারা কাজ করতেছেন অনলাইনে ফেসবুকে, ধৈর্য থাকতে হইব, ধৈর্য ছাড়া কোনো কিছু নয়। ধৈর্য ধরলে হয়তো এক সময় আপনারা সফল হবেন, ধৈর্য না ধরলে কোনোটাই সফল করতে পারবেন না। সর্বোচ্চ বড় সমস্যা হলো আপনার ধৈর্য। ধৈর্য না থাকলে আপনি কোনোটাই অর্জন করতে পারবেন না। ধৈর্য হলো আপনার সর্বোচ্চ বড়। তাহলে ফেসবুক ভাই বোনদেরকে বলেছি, এত সুন্দর সুন্দর জায়গায় সবুজ শ্যামলের মধ্যে ভিডিও করবেন, আপনার ভিডিও ভাইরাস হবে, মানুষ দেখবে, দেখে কীর্তি পাবে। নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করবেন, দেখবেন অবশ্যই সফল পাবেন, কোনো সন্দেহ নাই গা। এত সুন্দর সবুজের ভিতরে বা যেখানেই হোক, যত সুন্দর পরিবেশ আছে, ভালো পরিবেশ দিয়া ভিডিও তৈরি করলে নিশ্চয়ই আপনি সফল হবেন, কোনো সন্দেহ নাই। তাহলে আমি আপনাদের কাছে আজকে এমন জায়গার থেকে শেয়ার করলাম, আমার ভিডিও দেখবেন এমন সবুজ শ্যামলের ভিতরে দিয়া সুন্দর জায়গার মাঝে ভিডিও করলে নিঃসন্দেহ আপনার ভিডিও ভাইরাস হবে, কোনো সন্দেহ নাই। ফেসবুক বলেছে না, নিজের ভয়েস দিয়ে নিজে ভিডিও তৈরি করে নিজের মোবাইল দিয়ে, অবশ্যই ফেসবুক দেখবে। তাহলে এত সুন্দর পরিবেশের ভিতরে নিজেরা ভিডিও তৈরি করে ছাড়বেন, অবশ্যই সফল হবেন, ভিডিও ভাইরাস হবে, ভিউ বাড়বে, মানুষ দেখবে, সাপোর্ট করবে। এমন সুন্দর পরিবেশের মধ্যে দিয়া করবেন, এত সুন্দর পরিবেশ জায়গায় সবসময় ভিডিও করবেন। এত সুন্দর, এমন সুন্দর পরিবেশের মধ্যে। আবার বলেছি, ফেসবুক ভাই বন্ধু যেখানেই আছেন সবাই ভালো থাকবেন। এমন সুন্দর সুন্দর জায়গায় পরিবেশের মাঝে ভিডিও করবেন, নিঃসন্দেহ আপনি সফল হবেন, কোনো সন্দেহ নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, নিজের ভয়েস দিয়ে ভিডিও করবেন সুন্দর সুন্দর জায়গায়, আপনার ভিডিও ভাইরাস হবে, সফল হয়ে হবেন নিঃসন্দেহ।